হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাতে যাচ্ছি অনেকগুলো ইম্পর্টেন্ট মালায়ালম কথা, যেগুলো আপনারা 8 মিনিটের ভিডিওটা দেখলে অনেক কথা আপনারা ভালো করে মালায়ালম শিখে যাবেন। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটিকে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন এবং Like, coment, share করবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা bangalivai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা পরবর্তী ভিডিওর নটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। Like, coment, share করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন, কোন কোন ভাষাগুলো আপনাদের জানা নেই সেগুলো কিন্তু আমি আপনাদের কমেন্ট রিড করি এবং সেই বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা দেখব কিছু বলো। কিছু বলো এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এন্দাঙ্গিল পারনো। এন্দাঙ্গিল পারঞ্জ মানে হচ্ছে কিছু বলো, মালায়ালম এন্দাঙ্গিল পারঞ্জ। নেক্সট আমরা দেখব খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ক্যাডাই পই। খারাপ হয়ে গেছে মালায়ালম হবে ক্যাডাই পই, মানে কোনো জিনিস যদি কোনো বস্তু খারাপ হয়ে যায় সেটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ক্যাডাই পই। নেক্সট আমরা দেখব আমি বলছি। আমি বলছি এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান পারঞ্জু। ন্যান পারঞ্জু মানে হচ্ছে আমি বলছি। আমি বলছি মালায়ালম হবে ন্যান পারঞ্জু। নেক্সট আমরা দেখব আমি বলছি শোনে না। আমি বলছি শোনে না এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান পারঞ্জু ক্যাকাতিল্লা। ন্যান পারঞ্জু ক্যাকাতিল্লা মানে হচ্ছে আমি বলছি শোনে না, কাউকে কিছু বলছি সে শুনছে না, তো এটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ন্যান পারঞ্জু ক্যাকাতিল্লা। নেক্সট আমরা দেখব বলতে পারে না। বলতে পারে না এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো পারায়াম পাট্টাতিল্লা। বলতে পারে না মালায়ালম হবে পারায়াম পাট্টাতিল্লা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বন্ধ করো। বন্ধ করো মালায়ালম হবে নেরতুগা। বন্ধ করো মালায়ালম ভাষায় আমরা বলবো নেরতুগা, মানে বন্ধ করো। কোনো কাজ করছে আমি বলবো যে বন্ধ করো, তো বলবো নেরতুগা। কেউ মোটর চালু করেছে সে মোটরটাকে বন্ধ করতে বলবো, সেটাকে বলবো নেরতুগা, এরকমই কিন্তু বলবো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব সবাই আসো। সবাই মিলে আসো বা সবাই আসো বা সবগুলো এদিকে নিয়ে আসো, এটাকে বলবো এল্লারম বা। সবাই আসো মালায়ালম হবে এল্লারম বা। এল্লারম বা মানে হচ্ছে সবাই মিলে আসো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব সকালে উঠতে হবে। সকালবেলা কখনো উঠতে হলে সকালে উঠতে হবে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো রা বলে এন্নিকানাম। রা বলে এন্নিকানাম মানে হচ্ছে সকালে উঠতে হবে। তো বন্ধুরা, এরকমই ভিডিও আমার চ্যানেলে অনেকগুলো আপলোড দেওয়া আছে। আপনাদের যদি মালায়ালম শেখার ইচ্ছা থাকে এবং যারা কেরালায় নতুন প্রথম আসছেন তাদের পক্ষে এই ভিডিওগুলো খুবই উপকারী, এবং যারা অল্প অল্প জানেন মালায়ালম বুঝতে পারেন কিংবা বলতে পারেন না তাদের জন্য এই ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে। আমি এখানে আই বটমে একটা ভিডিও দিয়ে দেবো, এটা আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন এবং অনেক ভিডিও দেওয়া আছে চ্যানেলের ভিতরে গিয়ে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারেন, আপনাদের কাজে আসবে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ঘুম আসতেছে। ঘুম আসতেছে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো অরাকাম বান্ন। অরাকাম বান্ন মানে হচ্ছে ঘুম আসছে। ঘুম আসছে মালায়ালম হবে অরাকাম বান্ন। নেক্সট আমরা দেখব সত্যি কথা বলো। সত্যি কথা বলো এটাকে মালায়ালম ভাষায় বলবো সত্যম পারায়ণম। সত্যম পারায়ণম, সত্যি হচ্ছে সত্যম, পারায়ণম হচ্ছে বলো। সত্যি কথা বলো এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো সত্যম পারায়ণম মানে হচ্ছে সত্যি কথা বলো। নেক্সট আমরা দেখব জিজ্ঞেস করছিল। জিজ্ঞেস করছিল এই কথাটাকে মালায়ালম ভাষায় হবে চৈচার্নু। চৈচার্নু, জিজ্ঞেস করেছিলে, তো এইরকম বলতে হবে। মানে কাউকে তুমি কিছু জিজ্ঞেস করতে বলছো তো বলবে যে জিজ্ঞেস করেছিলে, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় হবে চৈচার্নু, চৈচা আর্নু। নেক্সট আমরা দেখব দিতে বলেছে। দিতে বলেছে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো তারাম পারাঞ্জু। তারাম পারাঞ্জু মানে হচ্ছে দিতে বলেছে। তারাম পারাঞ্জু মানে হচ্ছে দিতে বলেছে। কোনো কিছু কাউকে বলছি যে ওকে এটা দিয়ে দিও, তো সে তাকে গিয়ে বলছে যে দিতে বলেছে। দিতে বলেছে মানে তারাম পারাঞ্জু। তারাম পারাঞ্জু মানে হচ্ছে দিতে বলেছে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব মিথ্যা বলবে না। মিথ্যা বলবে না এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নোনা পারাইলে। নোনা পারাইলে, নোনা হচ্ছে মিথ্যা, বলবে না হচ্ছে পারাইলে। নোনা পারাইলে মালায়ালম আর বাংলা হচ্ছে মিথ্যা বলবে না। মিথ্যা বলবে না, তাহলে এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নোনা পারাইলে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা বলবো ধন্যবাদ বলছে। ধন্যবাদ বলছে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নান্নি বারাঞ্জু। ধন্যবাদ বলছে মালায়ালম হবে নান্নি বারাঞ্জু মানে হচ্ছে ধন্যবাদ বলছে। ধন্যবাদ বলছে এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো নান্নি পারাঞ্জু মানে হচ্ছে ধন্যবাদ বলছে। নেক্সট আমরা দেখব ধন্যবাদ। ধন্যবাদ কিন্তু মালায়ালম ভাষায় বলে নান্নি। কাউকে ধন্যবাদ জানাচ্ছি তো এই ধন্যবাদকে মালায়ালম ভাষায় আমরা বলবো নান্নি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি শুতে যাই। আমি শুতে যাই বা আমি ঘুমাতে যাই এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান ক্যাডাকাম পৌয়া। আমি ঘুমাতে যাই এটা তো বলতে পারবো না যে কখন ঘুমাই, তো আমি শুতে যাই মানে আমি শুইতে যাই, বিছানায় বেডের মধ্যে আমরা শুইতে যাব তখন বলবো যে আমি শুতে যাই এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান ক্যাডাকাম পৌয়া। ন্যান ক্যাডাকাম পৌয়া মানে হচ্ছে আমি শুতে যাই, মানে আমি শুইতে যাই। ওকে বন্ধুরা, ক্লিয়ার একদম। নেক্সট আমরা দেখব আমি এখন ব্যস্ত আছি। আমি এখন ব্যস্ত আছি এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান ইপ্পো তেরাক্কা অন্ডে। ন্যান ইপ্পো তেরাক্কা অন্ডে মানে হচ্ছে আমি এখন ব্যস্ত আছি, বা ন্যান ইপ্পো তেরাক্কা ইল্লে। তেরাক্কা ইল্লে মানে হচ্ছে ব্যস্ত আছি, মানে ব্যস্ত কোনো কাজ করছি, এরকম বললেও কিন্তু কোনো অসুবিধা নেই। আমি এখন ব্যস্ত আছি এটাকে মালায়ালম ভাষায় বলবো ন্যান ইপ্পো তেরাক্কা অন্ড বা তেরাক্কা ইল্লে, এই কথাটাকে আমরা কিন্তু এভাবে মালায়ালম ভাষায় বলবো। ওকে বন্ধুরা, এখন আমরা নেক্সট দেখব আজ ফ্রি আছো, আজ ফ্রি আছো, কাউকে তোমার কোনো বন্ধুকে বা কাউকে জিজ্ঞেস করছো যে আজকে ফ্রি আছো, যে আজকে ফ্রি আছো বা আজ ফ্রি আছো, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইন্নে ফ্রি অন্ডে, ইন্নে ফ্রি অন্ডে। আজ ফ্রি আছো মালায়ালম হবে ইন্নে ফ্রি অন্ডে, মানে হচ্ছে আজ ফ্রি আছো। নেক্সট আমরা দেখব এখন ফ্রি আছো। কাউকে ফোনে করে বললাম যে তাকে আমি কোথাও নিয়ে যাব, তো বলছে যে এখন ফ্রি আছো, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ইপ্পো ফ্রি অন্ড, ইপ্পো ফ্রি অন্ডে, এরকম করে বলবো। ইপ্পো ফ্রি অন্ডে মানে হচ্ছে এখন ফ্রি আছো বা এখন ফাঁকা আছো, এরকম আমরা বলতে পারি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি ভুলে গেছি। কেউ কিছু করতে বলছে বা কেউ কাউকে কিছু দিতে বলছে, সেটা তুমি ভুলে গেছো, এই কথাটাকে মালায়ালম ভাষায় কীভাবে বলবো? ন্যান মারনু পই, মানে হচ্ছে আমি ভুলে গেছি। ন্যান মারনু পই এর মালায়ালম হচ্ছে এটা, আর বাংলা হচ্ছে আমি ভুলে গেছি। আমি ভুলে গেছি, তাহলে মালায়ালম ভাষায় কি বলবো? ন্যান মারনু পই। এরকম কিন্তু ভাষা শিখতে হয়। ন্যান মারনু পই হচ্ছে আমি মারনু পই। তো যে কোনো কথা এর সাথে যুক্ত করে দিলে কিন্তু এই ওয়ার্ডটা আমরা তৈরি করতে পারবো। ওকে, নেক্সট আমরা দেখবো আমি দেব না, মানে কেউ তোমার কাছে কিছু চাইছে, তুমি বলছে না আমি এটা দেব না, যে আমি দেব না এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ন্যান তারাতিল্লা। ন্যান তারাতিল্লা মানে হচ্ছে আমি দেব না। তোমার কাছে টাকা চাইছে, বাইক চাইছে, যে কোনো জিনিস চাইছে, তুমি বলছো যে আমি দেব না, তো আমি দেব না এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ন্যান তারাতিল্লা। আমি হচ্ছে ন্যান, তারাতি হচ্ছে দেব, না হচ্ছে ইল্লা, মানে হচ্ছে আমি দেব না, ন্যান তারাতিল্লা। তো ন্যান তারাতিল্লা হচ্ছে আমি দেব না। তো বন্ধুরা আজকের ভিডিও এখান থেকেই। আর আজকে যে কথাগুলো আলোচনা করলাম এগুলো খুব কমন কথা, আমাদের সবসময় খুব দরকার হয় এই কথাগুলো, কিন্তু সবসময় দরকার হয়। অনেকে আমরা আছি মালায়ালম বুঝতে পারি কিন্তু বলতে পারি না, রিপিট করতে পারি না, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই দরকারি হবে। এই কথাগুলো একদম খুব শর্ট শর্ট নিয়েছি এবং দরকারি কথাগুলো নিয়েছি, তো এই কথাগুলো কিন্তু আপনাদের শেখার পক্ষে খুবই সুবিধা হবে। তো এরকমই মালায়ালম ভিডিও শেখার জন্য বাঙালি ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সঠিক সময় পৌঁছে যায়। কমেন্টে আপনারা লিখতে পারেন কোন কোন বিষয়ে ভিডিও দরকার, আমি সেই বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে একটু share করে দেবেন ভিডিওটা, চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.